কাছে আসার দিন আমার কাছে আইবারি, আজ ভালোবাসার দিন আমার ভালোবাসবারি। আরে বৃষ্টি পরে টিপ টিপ।
না,
কাজল কাকা কাকা ওকে আর
কোথাও তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা দেখা জি, দেখি তোকে আমি ধরতে পারি কিনা।
এই ছাড়ো ছাড়ো।
যা শালা, এই এবার বল, আর কাকে খুঁজতে এসে আর কাকে ধরে ফেললাম?
এই শোনো, তুমি কিন্তু ভারী দুষ্ট হয়েছো। ইস, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
আহা, নাকা ষষ্ঠী, আমার তো চোখ বাধাই ছিল।
বিশ্বাস করো ময়না, ওই মদন আমাকে চোখ বেঁধে দিয়ে বলল এবার আমায় ধরতো, আর তাই তো তোমাকে এসে ধরে ফেললাম। যাকগে, মদনের মতো তুমিও তো আমার অতি আপনজন।
ইস, মজনের মতো তুমি তো আমার খুব আপনজন। এই শোনো, তোমার আপনজন হতে আমার একেবারে বয়েই গেছে।
শুনো শুনো ও অভিমানী ও রূপসী কন্যা,
ভালো হবে না কিন্তু,
শুনো শুনো ও অভিমানী ও রূপসী কন্যা,
তুমি আমাকে যেতে দাও।
তোমার লাইগা মনটাই আমার কতই করে কান্না গো কন্যা, কতই করে কান্না। কোথায় যাবে বলো?
দেখো ভালো হবে না, আমাকে যেতে দাও।
না,
পুরু জাতি দুষ্টয়তি আকাশেরি রম, বুঝলে তো?
সত্যি বলছো?
শোনো, একদম বাড়াবাড়ি করবে না, আমাকে যেতে দাও। পুরু জাতি দুষ্টয়তি আকাশেরি রম, ভ্রমর হইয়া ঘোরে সদাই দেখায় কতই ঢং গো, হাই গো দেখায় কতই ঢং। দেখো, তুমি আমাকে ভালোই ভালোই যেতে দাও।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
এই শোনো, তোমার রানী হতে আমার একেবারে বয়েই ব্যথা।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
বেহায়া বেলজ্জ, আমাকে যেতে দাও।
তোমার তরে উজাড় করলাম আমার পরাণ খানি গো কন্যা, আমার পরাণ খানি।
সত্যি তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী।
সত্যি
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী। তোমার তরে সঁপে দিলাম আমার পরাণ খানি গো, হাই গো আমার পরাণ খানি। তোমার তরে সপে দিলাম আমার পরাণ খানি গো, হাই গো আমার পরাণ খানি।
সত্যি বলছো?
সত্যি বলছি, জানো আজ থেকে তুমি আমার কি? আজ থেকে তুমি আমার এই চোখের কাজল, আর আমি তোমার।
কি সত্যি? আর আমি তোমার হৃদয়ের ময়নার খাঁচা।
সত্যি বলছো?
জি সত্যি।
প্রচন্ড গরম পড়েছে, তাই তো তোমাকে এত কাছে পেয়ে কি বলছে জানো?
কি বলছে
ওরে বৃষ্টি পড়ে টিপটি,
বাবা?
আজ ভেজব দুজনা।
যা শালা
এই কাজল, আজ ভালোবাসার দিন, এই ময়নারে ভালোবাসো না।
বলো কি?
আজ কাছে আসার দিন, ময়নার কাছে আসো না। বুঝলে তো? ওরে বৃষ্টি
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, ভালোবাসার কথা আজ বলবো দুজনা, ভালোবাসার কথা ময়না বলবো দুজনা।
তোমার তরে জীবন যৌবন সব দিতে পারি, ভুইলা যাবা তুমি আম ছাইরা যাইবানি।
না
তোমার তরে জীবন যৌবন সব দিতে পারি, ভুইলা যাবা তুমি আম ছাইরা যাইবানি। ওরে সত্যি করে বলো আমায় ভুইলা যাইবানি,
না,
সত্যি করে বলো আমায় ভুইলা যাইবানি। কাছে আসার দিন কাছে আইবানি, আজ ভালোবাসার দিন আমায় ভালোবাসবানি।
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি করে কও নায়ক কাছে আইবানি। তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি করে কও নায়ক ভুইলা যাইবানি। মাথায় হাত দিয়া বলো আমায় ভুইলা যাইবানি।
বাবা,
মাথায় হাত দিয়া বলো আমায় ভুইলা যাইবানি। কাছে আসার দিন আমার কাছে আইবানি, আজ ভালোবাসার দিন আমায় ভালোবাসবানি। আরে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না,
বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজব দুজনা।
ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, আজ কাছে আসার দিন ময়নার কাছে আসো না।
সাবধান! সামান্য একটা চা করের ছেলে হয়ে উজির কন্যার সাথে এসেছে এসে প্রেমে প্রীতি ভালোবাসা করার জন্য তার সাহস তো কম নয়।
সেনাপতি কাকা, ওর কোনো দোষ নেই, দয়া করে ওকে আপনি ক্ষমা করে দিন।
না, সে যে অপরাধ করেছে তার শাস্তি তার পেতেই হবে। সে খুশু ক্ষমা পাবে না, সে শুধু পাবে আমার হাতের চাবুকের আঘাত। এই, এই,
না,
না
আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি দয়া করে কাজলকে ছেড়ে দিন। শাস্তি দিতে হলে আপনি আমাকে শাস্তি দিন, তবু আমার কাজলকে বিনা দোষে মারবেন না।
না
সরে যাও ময়না, আমি
ময়না, ময়না,
না কাকা, না, না,
তোমার কোনো কথাই
না
না, না কাকা, না।
না, ময়না, ময়না,
হাই গো হাতে ধরি পায়ে পড়ি, মারবেন না কাজল রে।
ময়না,
সেনাপতি কাকা, আপনার দুটো পায়ে ধরে বলছে, আমার না কাজল, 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 হাই গো হাতে ধরি পায়ে পড়ি মারবে না কাজল রে।
না ময়না, ময়না, না ময়না, না,
কাকা, আমি যাব না। কাজল, কাজল, না কাকা না। তাহারে মারিলে কাকা সহে না পরাণে গো, সহে না পরাণে।
আহ ময়না, না না ময়না,
কাকা দোহাই লাগে কাকা, ওকে আর মারবে না। হাই গো বিনা দোষে এমনি ভাবে মারবে না তা হারে। কাকা, আমি যাব না কাকা। কাজল,
না
হাই গো বিনা দোষে এমনি ভাবে মারবে না তা হারে।
না, ওগো খোদা, তুমি আমাকে মুক্তি দাও।
সেনাপতি কাকা, আপনার দুটি পায়ে ধরে বলছি, আমার কাজলকে ছেড়ে দে। কাজল,
না
কাজল বিনে সংসারে আমার কেহ নাই গো, আমার কেহ
না, আহ ময়না,
নাই। সেনাপতি কাকা,
ময়না, আমার যে খুব কষ্ট হচ্ছে ময়না, আমাকে তুমি কি বিপদ থেকে রক্ষা করো।
কাকা না, কাজল,
শোনো ময়না, আজ তোমার অনুরোধে আমি ওকে
না ও খোদা, খোদা তুমি কোথায়? এই জালিমের অত্যাচার থেকে আমাকে মুক্তি দাও খোদা।
ক্ষমা করে গেলাম, কিন্তু এই এই শয়তানের বাচ্চা, যদি আর কোনোদিন ময়নার সাথে মিশতে আসিস তাহলে এই চাবুকের আঘাতে আঘাতে আমি তোকে পিষে মারবো।
ময়না,
কথাটা যেন তোর মনে থাকে।
কাজল,
না
বলছি।
কাজল।
ময়না।
না ময়না, তো
কাজল, তুমি তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু,
ময়না, অভিমান নয় ময়না, তুমি হয়েছ অজির কন্যা, আমি এক সামান্য চাষার ছেলে, তাই তো তাই তো তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না ময়না, তুমি আমাকে ভুলে যাও।
তবু যে আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। কাজল,
না
তা যে হয় না কাজল, আমি আমি এই দেহ মন প্রাণ দিয়ে সব কিছু উজাড় করে আমি আমি যে তোমাকে ভালোবেসেছি কাজল, তোমাকে ভুলে আমি যে কিছুতেই বাঁচতে পারবো না।
না ময়না, তাহলে যে তোমাকে আমার মতো শাস্তি পেতে হবে ময়না।
কাজল, তুমি তুমি শুধু একটি কথা জেনে রেখো কাজল, এই ময়না হাসতে হাসতে তার জীবনটাকে দিয়ে দেবে, তবু তোমাকে ভালোবেসে সে কোনোদিন বাঁচতে পারবে না, কোনোদিন না, কোনোদিন না।
ময়না বলো, বলে খোদা, ভিখারিরা কি মানুষ নয়? তাদের প্রাণে কি প্রেম প্রীতি ভালোবাসা থাকতে নেই?
না, এই গরিবের প্রাণে বাবা ভালোবাসা থাকাটাই যে অপরাধ বাবা।
বাবা,
হ্যাঁ রে কাজল, আমরা হয়েছি গরিব, ওই ধনীদের সাথে মিশা হচ্ছে আমাদের অপরাধ। তাই তো তোকে কত আমি বারণ করেছি, ওই ময়নার সাথে তুই মিশতে যাসনি। আমার কথা আমার কথা তুই কিছুতেই শুনলি না। যদি আমার কথা শুনতি
বাবা,
তাহলে এইভাবে অত্যাচারী চাবুকের আঘাত তোর সতে হতো না রে বাবা, সতে হতো না।
বাবা, আমি বুঝি বাবা, আমি সবই বুঝি, কিন্তু এইটুকু বুঝি না বাবা, খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেমন করে?
যা বাবা, এবার ঘরে চল। আর কোনোদিন ওই বড় লোকদের সাথে মিশতে আসিস নি বাবা, মিশতে আসিস নি। তাহলে হয়তো তোর অপরাধের জন্যে আমাকেও তার শাস্তি ভোগ করতে হবে।
না বাবা না, বাবা শাস্তি যদি পেতে হয়
হ্যালো
এই হে আমি মাথা পেতে নেব বাবা, তবু আমার অপরাধীর জন্য তোমাকে আমি ওই শাস্তির মুখে ঠেলে দেব না বাবা।
যা যা বাবা, এখন ঘরে যা বাবা।
ঠিক আছে বাবা, আমি তাই যাচ্ছি।
এখনো ছেলেটা সব কিছু বুঝে উঠতে পারেনি। যদি শিখত তাহলে আজ এই অত্যাচারের চাবুকের আঘাত এভাবে তাকে সহ্য করতে হতো না।
সেই জন্যই তো তোকে জানাইতে এসেছি কদম আলী, যদি তোর ছেলেকে শাসন করতে না পারিস তাহলে এই প্রতিফল তোকেই ভোগ করতে হবে।
আমার অপরাধ এ ক্ষমা করুন জাহাপনা। আমি আমি কাজলকে আচ্ছা করে শাসিয়ে দিয়েছি উজির সাহেব। সে সে আর কোনোদিন আমার কথার অবাধ্য হবে না জাহাপনা।
তাই করতে হবে কদম আলী, তাই করতে হবে, কারণ তোর ছেলেরা এই আকাশ ছাড়িয়ে গেছে। আর যদি কোনোদিন তোর ছেলেকে আমি কোনো অন্যায় পথে দেখি তাহলে তোরা বাপ বেটা দুইজনকে আমি একসাথে কতলি করে দিব।
তা তার করতে হবে না উজির সাহেব, তার করতে হবে না। আমি আমি আজই আজই আমি সেই পথ বন্ধ করে দেব জাহাপনা।
মনে রাখিস কদম আলী, তোর ছেলে তোর মৃত্যুকে ডেকে আনছে। যদি তোর জীবনের মায়া থাকে তাহলে তোর লম্পট ছেলেটাকে মামার বাড়ি পাঠায় দিতে হবে, আর তা না হলে আমি তোকে কিছুতেই ক্ষমা করব না। এটাই হলো আমার শেষ কথা। আর কথাটা মনে রাখিস কদম আলী। হে হে হে।
না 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 না, অসম্ভব। ওর জন্য আমাকে পদে পদে অপমান হতে হচ্ছে। এর এর একটা ব্যবস্থা আমার নিশ্চয় করতে হবে। আজই আমি তাকে এ তার মামার বাড়ি পাঠিয়ে দেব। কাজল, এই কাজল, কাজল।
আজকের এই নায়ক এবং নায়িকার অভিনয় দেখে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব আলহাজ আরিফুল ইসলাম সরকার তাদের।
হ্যালো।